ধন্যবাদ সকল গুরুজনরা আমার সামনে, আমার সাথেও ডাকটিকিট পরিবারের আমার প্রিয় কবিরা এখানে আছেন। আমি ছোট মানুষ। আল মাহমুদ ভাই আমার বাসায় একদিন গিয়েছিলেন, আমার সৌভাগ্য। তো আমি তখন, আবেদ আজম ভাই ছিলেন তখন, আমি ওনাকে ওনার লেখাটা কবিতা শোনাচ্ছিলাম। তখন উনি শিশুর মতো কাঁদছিলেন ফুপিয়ে ফুপিয়ে। আমার এই ঘটনাটা সারা জীবন মনে থাকবে। আমি ওই কবিতাটাই পড়ব। তো তার আগে দুটো কথা একটু বলে রাখতে চাই। আমরা এখানে বলেছি, অনেক সাহিত্য সম্পাদকরা বলেছেন আল মাহমুদ আমাদের পড়তে হবে। আমরা কি এখন এই কথাটা এটা বলে যাব? আমি ছোটবেলা থেকে শুনছি আল মাহমুদ আমাদের পড়তে হবে, পড়েছি, আল মাহমুদ পড়েছি আলহামদুলিল্লাহ। এখন তো আমাদের বলা উচিত আল মাহমুদকে পড়াতে হবে। আমি এটুকু শুধু অনুরোধ করবো যে আমাদের ভাষাটাকে চেঞ্জ করা দরকার। শুধু আল মাহমুদকে আমাদের পড়তে হবে না বলে আল মাহমুদকে পড়াতে হবে বলা উচিত আমাদের বাংলাদেশের জন্য। কথা বলছি শুধু, হিমালয় যখন আমরা চিন্তা করি তখন কথা বলি, এই কারণে হিমালয় যখন উচ্চারণ করতে যাই অন্নপূর্ণা আমাদের মাঝে ভেসে আসে না, কিংবা কাঞ্চনজঙ্ঘা আসে না, কিন্তু সেগুলো তো কম উচ্চতার শৃঙ্গ নয়। তো আল মাহমুদের কথা বলতে গেলে শুধু কবিতাই বলি, যেটা আমাদের সাহিত্য সম্পাদক বলেছেন, প্রবন্ধ নিয়ে আমরা খুব কম কথা বলি। তার ছড়া নিয়ে, তার ছড়ার সামনে দাঁড়াবে কে আমি জানি না, কে দাঁড়াবে তার তার ছড়ার সামনে, অথচ কম কথা বলি। তার উপন্যাস নিয়ে আমি আমার কৈশোরে তার উপন্যাসগুলো পড়ে ফেলেছিলাম। আমি আজ পর্যন্ত তার উপন্যাসের যে আমি যে খাদ্য পেয়েছি, সুখাদ্য পেয়েছি, অন্য কোনো উপন্যাস এখন পাইনি। এটা আমার পড়ার জন্য হতে পারে, কিন্তু কথা কম হচ্ছে। তো এই জন্যই আবার অনুরোধ করছি, যারা আমাদের মুরব্বীজনরা আছেন তারা তাদের কথার মাঝে শুধু আল মাহমুদকে পড়তে হবে না বলে পাশাপাশি একটু বলা উচিত আল মাহমুদকে এই জাতির সামনে উপস্থাপন করতে হবে। সেই শুধু এভারেস্ট নয়, কাঞ্চনজঙ্ঘাকেও দেখাতে হবে, অন্নপূর্ণাকেও দেখাতে হবে। পুরো আল মাহমুদকে আমাদের জাতির সামনে, তরুণ প্রজন্মের সামনে, শিশুদের মাঝে উপস্থাপন করতে হবে, আমাদের বাংলাদেশের প্রয়োজন। আমি যে কবিতাটা আল মাহমুদ ভাইকে শুনিয়েছিলাম সেটাই শোনাচ্ছি। কবিতার নাম অস্তবতি প্রেমিকার গান। শিকনের পথে ফুটেছে রক্ত জবা,
চিনি কি নিচে?
শিকনের পথে ফুটেছে রক্ত জবা, কমলার বন হলুদ হলো কি পেকে, বলেছে তুমি আসবে আঁধার হলে, থামলে দারুণ বারুদের গর্জন।
কামানের কালো ধোঁয়ার আড়াল দিয়ে কথা ছিল ঠিক লাফিয়ে পড়বে বুকে, যে বুকে সদাই ধরা থাকে রাইফেল, অস্ত্রের দাগ চুমোয় ভরিয়ে দিতে। শিবিরে আমার পনিরের টিন খালি, মধুর বোতল উড়ে গেছে গুলি লেগে, আছে পানি আর আছে কিছু কিসমিস, তাই দেব যদি ফিরে সে বীরের বেশে। বিজয়ী যদি সে ফিরে আসে এই বুকে, বিজয়ী যদি সে ফিরে আসে এই বুকে, কাফেলার লাল প্রথম উটের মতো গলায় বাজছে বিজয়ীর দুন্দুভি, আমি হব তার তৃষ্ণার উপশমক। মুখতার আল আকসার গম্বুজ যেন সিরিয়ার উদ্দাম বুকখানি, সিটিম কাঠের দণ্ডের মতো বাহু, উরুযুগ বুঝি ঘুমিয়েছে বৈরুতে। অক্ষত যদি ফিরে সে আমার কাছে, অক্ষত যদি ফিরে সে আমার কাছে, সিজদায় আমি কাটাবো আধেক রাত, ওগো মরণের মালিক রহম করো, বাকি আধি হাত পোহাবো সোহাগ করে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জাগ্রত জুলের সেক্রেটারি মহোদয়। এবার অনুরোধ করব প্রকাশক সৈয়দ জাকির হোসেনকে।